হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? কি অবস্থা? ব্যাংকে রেমিটেন্স ছাড়া যাবে না, ঠিক আছে? এক সপ্তাহ ধরে বাড়িতে কথা হয় না, ঠিক আছে? বাবা মার সাথে কথা হয় না, যেহেতু কথা হয় না, এক সপ্তাহ নেট বন্ধ করে রাখছে, তো আমরা তো প্রবাসীরা ব্যংকে টাকা ছাড়ার কোনো কথাই হয় না। টাকা ছাড়মু হুন্ডিতে, ব্যাংকে কেউ টাকা ছাইরো না, ঠিক আছে? আর এই যে ব্যাগ ভর্তি টাকা জমছে, এই যে ব্যাগ ভর্তি টাকা জমছে, এই যে ব্যাগ ভর্তি টাকা জমছে, ঠিক আছে? এই যে টাকা ব্যাংকে ছাড়বো না, কেউ ব্যাংকে টাকা ছাড়ো না প্রবাসীরা। এক সপ্তাহ যেহেতু নেট বন্ধ করে রাখছে, এক বছর ব্যাংকে টাকা ছাড়বো না, ব্যাংকে কোনো রেমিটেন্স ছাড়া হবে না। এখন ভিক্ষা করলেও কাম হবে না। আর বাংলাদেশে মেট্রো লাইনের যে ক্ষয়ক্ষতি হয়েছে তার বিচার হবে। আমার যে ভাই ব্রাদাররা স্বাধীন হয়ে গেছে, অনেকের জীবন গেছে, তাদের তো এবতরিক কোনো কিছুই করতে পারলো না। তাদের আগে আমার ভাই ব্রাদার সবটিকে ফিরেই দেন, তারপর আপনার বিচার করেন, ঠিক আছে?
কিছু বুঝেন নাই, কারণ এখন ধরেন না বিদেশ আছি, এখন আর কেডা কি করবো?
বাড়িতে কথা হয় না এক সপ্তাহ, বাবা মার সাথে কেউ সাথে কথা হইতে আছে না, আবার ব্যাংকে ছাড়বো টাকা, ভিক্ষা শুরু করে দিছেন, এতে কাম হইব না। টাকা ছাড়বো হুন্ডিতে, মিষ্টি অর্ডার দিছি।